ভিডিওতে আমি সাজ্জাদ হোসেন, সাজ্জাদ স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তারিখ হচ্ছে মার্চের ১ তারিখ। আসরের নামাজের আজান ইতোমধ্যে হয়ে গেছে। অল্প কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে। আমরা রমজান মাসের একেবারে খুব খুব কাছাকাছি চলে এসেছি। রমজান মাসের মাহে রমজান, পবিত্র রমজান, মহিমান্বিত মাস। সারা বছরে যতগুলো মাস রয়েছে এর মধ্যে রমজান মাস হচ্ছে সবার চাইতে সেরা মাস। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের যে কাজগুলো রয়েছে ইবাদত বন্দেগী করার সুযোগ আমাদেরকে দান করুক। সেই সাথে আমরা আমাদের কর্মজীবনেও যেন সফলকাম হতে পারি। মাহে রমজানের প্রতিটি আদেশ হুকুম যা রয়েছে আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি। ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন ১৪ জন। আমি আসলে লাইভ করে অভ্যস্ত না, আমি এই বিষয়টাতে একেবারে অপরিপক্ক। আমি ভাবলাম যারা আমাকে নিয়মিত ফলো করেন, আমার ভিডিও দেখেন কিংবা বিভিন্ন প্রশ্ন থাকে আমার কাছে, তাদের সাথে মাহে রমজানের শুভেচ্ছা বিনিময় করি। অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে আমি। আপনারা এই ভিডিওতে আমাকে প্রশ্ন করতে পারেন, বাইক লোন সংক্রান্ত প্রশ্ন করতে পারেন। এর পূর্বে আপনাদের কাছে জানতে চাই যে আমার ভয়েস আপনারা কি লাউডলি শুনতে পারছেন কিনা। লাউডলি আমার ভয়েস যদি আপনারা শুনতে পারেন আমাকে জানাবেন, কিংবা ভিডিও দেখতে পাচ্ছেন কিনা সেটাও জানাবেন। যদি কোনো প্রবলেম হয় আপনারা জানাবেন। অনেকেই আসছেন লাইভে, আমিনুল ভাই, তারপরে রাজিবুল ইসলাম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা ভালো রেখেছেন সর্বহালতেই, আলহামদুলিল্লাহ। লাইভে ১৪ জন থেকে অলরেডি ৯ জন চলে গেছেন। অনেকে জিজ্ঞাসা করছেন কেমন আছেন। আসলাম পারভেজ ভাই বাইক লোন লাগবে। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বাইক লোন লাগবে। আমি এই ভিডিও করার দুইটা উদ্দেশ্য, মাহে রমজানের শুভেচ্ছা বিনিময়, পাশাপাশি আপনারা যদি বাইক লোন নিতে চান তাদেরকে আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে যে যারা ঈদের আগে বাইক লোন নিতে চান, ঈদের আগে বাইক লোন নিতে চাইলে অবশ্যই মার্চের ১ তারিখ থেকে ৬-৭ তারিখের মধ্যে যদি আপনারা আপনাদের অ্যাপ্লাই করতে পারেন, তাহলে বাইক লোনটা ঈদের আগে আপনি আপনার বাইক হাতে পাওয়ার সম্ভাবনা আছে।
তো এটার জন্য কিছু ম্যান্ডেটরি কিছু পলিসি আছে। যেমন ধরুন, আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার স্যালারি 20,000 টাকার উপরে হতে হবে। বর্তমান প্রতিষ্ঠানে আপনি যেখানে জব করছেন সেইখানে আপনাকে ন্যূনতম 1 বছর অতিক্রম করতে হবে। তারপরে আপনার স্যালারিটা অবশ্যই ব্যাংকের মাধ্যমে পেতে হবে। রকেট, বিকাশ কিংবা এমক্যাশ, আরও অন্যান্য যে সকল অ্যাপ আছে এগুলোর মাধ্যমে আপনি স্যালারি পেলে তাহলে কিন্তু বাইক লোনটা দেয়া যায় না। এছাড়া কি কি ডকুমেন্টস লাগে দেখেন, ভোটার আইডি মাস্ট। আপনি যে বাংলাদেশের নাগরিক, যেহেতু এই লোনটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য, তাহলে আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই আপনার একটা পরিচয়পত্র আছে, সেটা কি national ID, national ID card লাগবে। আপনি যেখানে জব করছেন সেখান থেকে স্যালারি সার্টিফিকেট লাগবে। তারপরে ব্যাংকে স্যালারি ঢুকছে এটার প্রমাণস্বরূপ আপনাকে salary statement, I mean bank statement দিতে হবে 6 থেকে 7 মাসের, যেখানে মোটামুটি 6টা 7টা স্যালারি দেখা যায়। একজন প্রশ্ন করেছেন, শরীফুল ইসলাম ভাই, বাইক লোন কি আর চালু হবে না? ভাই চালু তো হয়েছে এবং এই বিষয়ে আমি লাইভটা করতেছি। কমেন্টটা পড়তে আমার অসুবিধা হচ্ছে, তো আমি একটু মোবাইলটা ঘুরিয়ে দিচ্ছি, আপনারা কি বলেন? মোবাইলটা একটু ঘুরিয়ে আপনাদের কমেন্টের রিপ্লাইটা আমার দিতে সুবিধা হবে, এই যে এইভাবে। এম কে মোশাররফ 724, ভাই আপনি কোথায় থেকে বলছেন? ভাই আমি গাজীপুর থেকে বলছি। গাজীপুর হচ্ছে আমার বাড়ি, আমার কর্মক্ষেত্র সবই গাজীপুরে। নজরুল ইসলাম ভাই, কোন ব্র্যান্ডের বাইক পাওয়া যাবে লোনে? সব ব্র্যান্ড নজরুল ভাই, সব ব্র্যান্ডের বাইক পাওয়া যাবে, যে কোনো ব্র্যান্ডের বাইক নিতে পারবেন আপনি। বাংলাদেশে মোটামুটি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের বাইকই আপনি নিতে পারবেন। রাজিবুল ইসলাম, আমার তো ভাই 1 বছর হয় নাই, 7 মাস রানিং চলে, আমি স্যালারি পাই 36,000, আমি কি বাইক লোন নিতে পারবো? ভাই আমার তো 1 বছর হয় নাই, 7 মাস রানিং চলে, আমি স্যালারি পাই 36,000, আমি কি বাইক লোন পেতে পারি? একটু টাফ হয়ে যায়, তারপরেও আপনাকে আমি একেবারে নিরাশ করব না। অনেক কিছু ডিপেন্ড করে প্রতিষ্ঠানের পলিসির উপরে। তো আপনি আপনার স্যালারিটা কোন ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন সেটা আমাকে একটু জানাবেন, ঠিক আছে? রাজিবুল ভাই, আপনি কোন ব্যাংকের মাধ্যমে স্যালারি পাচ্ছেন সেটা আমাকে একটু জানায়েন, আমি আবার আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি। এমডি হাফিজ খান, বেতন সর্বনিম্ন কত লাগবে?
হাফিজ খান জানতে চেয়েছেন বেতন সর্বনিম্ন কত লাগবে। বেতন লাগবে সর্বনিম্ন 20,000 প্লাস, মিনিমাম 20,000 প্লাস, এবং সেটা অবশ্যই কোনো ব্যাংকিং চ্যানেলে পেতে হবে, সরাসরি ব্যাংকের মাধ্যমে পেতে হবে। বিকাশ, নগদ, রকেট, আদারওয়াইজ এছাড়া আরও যে সকল মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে ওইগুলোর মাধ্যমে পেলে হবে না। MD Sohel Rana, bike loan on হইছে ভাই? জি ভাই, বাইক লোন অন হইছে, বাইক লোন অন হয়ে গেছে সোহেল রানা ভাই, বাইক লোন চালু হয়েছে। হ্যাঁ, সুজুকি আছে না, সুজুকি ব্র্যান্ড, ওরা কিন্তু নিজস্ব ব্যবস্থাপনার মাধ্যমে বাইক লোন দিচ্ছে, আপনারা জানেন কিনা জানি না। এছাড়া আরও বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে বাইক লোনটা চালু হয়েছে। আসলে আমি একটা স্বপ্ন দেখি জানেন, যে বাংলাদেশের প্রতিটা ঘরে একটা বাইক, যে একটা যুবকের কি পরিমাণ আবেগ, কি পরিমাণ স্বপ্ন জড়িত থাকে একটা বাইকের সাথে, আমি এটা বুঝি, আমি এটা বুঝি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে এই আবেগটা আমি বুঝি। এই কারণে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশের প্রতিটা ঘরে প্রতিটা যুবকের স্বপ্ন পূরণ হোক সঠিক পন্থায়। যার স্বপ্ন পূরণ সম্ভব হচ্ছে না একেবারে নগদ অর্থের মাধ্যমে বাইক ক্রয় করে, সে যেন অন্ততপক্ষে কোনো একটা লোনের মাধ্যমে বাইক লোন নিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে। অনেকেই তো লাইভে এসেছিলেন, এখন মাত্র দুইজন আছে। আপনারা লাইভটা একটু শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। আর ভিডিওতে তো লাইক দিচ্ছেন না কেউ, যদি একটু ভিডিওতে লাইক দিয়ে দিতেন তাহলে আরও অনেকের নজরে পড়তো। যারা আছেন ভিডিওতে, ভিডিওতে একটু লাইক করেন, কমেন্ট করেন। একজন ভাইয়া প্রশ্ন করেছেন বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ভিসা কার্ডের মধ্যে। হ্যাঁ রাজিবুল ভাই, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ভিসা কার্ডের মাধ্যমে যেহেতু পাচ্ছেন, আশা করা যাচ্ছে যে আপনার লোনটা হবে। ঠিক আছে, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? কোন জেলা থেকে বলছেন একটু জানায়েন আমাকে। সবাই একটু ভিডিওতে লাইক করে দিয়েন, মাত্র একজন লাইভে, তাহলে লাইভে এসে আর কি করব বলেন, সবাই শুধু এসে একটু খোঁচা দিয়ে চলে যায়। আমি আপনাদের স্বপ্ন পূরণে কাজ করার চেষ্টা করি, এটার একটা মাধ্যম হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, আপনারা জানেন। আপনারা সবাই যদি একটু সোশ্যাল মিডিয়ায় একটু আমাকে হেল্প করেন, যেটা আমি যখন ভিডিওটা ছাড়ি, আমি তো শুধু বাইক লোনের ভিডিও করি না, আরও অন্যান্য ভিডিও করে থাকি, যদি সেটা আপনি একটু শেয়ার করেন, রিয়েক্ট দেন, তারপরে কমেন্ট করেন, আপনার আরও দুইজন পরিচিত যারা আছে তাদের কাছে যদি ছড়িয়ে যায় তাহলে ভালো হয় না? আর অনেকেই তো জানতে পারতো।
ফয়াজ আহমেদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা ভালো রেখেছে। এমডি আলামিন ইসলাম ভাই, আমি আলামিন বোর্ড বাজার থেকে 2 দিন আগে আপনার সাথে কথা হইছে। ওকে আলামিন ভাই, আপনার জন্য শুভকামনা। কথা হয়েছে আমার সাথে, আপনার সাথে কথা বলে ভালো লাগছে, আপনি কমেন্ট করেছেন আরও ভালো লাগলো। নাইম হোসেন ভাই, সেই কবে বলেছিলেন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ভাই, বন্ধ হয়ে গেছে, এরপর তার চালু হয় নাই। চালু না হইলে আমি কিভাবে বলবো যে চালু হয়েছে? এখন আবার চালু হয়েছে, এই কারণে আবার আমি আপনাদেরকে জানাচ্ছি যে চালু হয়েছে। সবাই একটু আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করে দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট তো অনেকে করতেছেন। এম কে শরীফ, আমি গাজীপুরের চাকরি করি আমান গ্রুপে, আমান বিডার্স লিমিটেড, সম্ভবত বিল্ডার্স, জৈনাবাজার আমার বাসা, সিড স্টোর বাজার। বর্তমানে আমি প্রোডাকশন অফিসার। আমি এই জায়গায় চাকরি করি 12 বছর পাস হয়ে গেছে আগে তো। ঠিক আছে, এই আপনি যে প্রতিষ্ঠানে জব করেন এটা তো অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আমার জানা মতে। ঠিক আছে, আপনি মাওনাতে যেই শোরুমগুলো আছে এই শোরুমগুলোতে আসলে কিন্তু আপনি আমার নাম্বার পাবেন। মাওনা যতগুলো মোটরসাইকেলের শোরুম আছে সবগুলো শোরুমে আমার নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে চাইলে এখানে আসলে আমার সাথে আমার নাম্বার তারা দিবে। আমি সোশ্যাল মিডিয়ায় নাম্বার দিই না, কারণ গভীর রাতেও মানুষ কল দেয় ভাই, বুঝেছেন? নাইম হোসেন, সেই থেকে মাঝে মাঝে আপনার প্রোফাইলে যাই আর দেখি কোনো আপডেট আছে কিনা। যাক, ধন্যবাদ নাইম ভাই। সবাই একটু আপনার জন্য শুভকামনা নাইম ভাই। সবাইকে অনুরোধ করব যারা ভিডিওটি দেখছেন লাইক করবেন ভিডিওতে, যদি ভালো লাগে আর কি আমার কথা, যদি ইনফরমেশন মূলক ভিডিও মনে হয় তাহলে আপনারা একটু লাইক করে দিবেন। নাইম ভাই লিখছে আজ পেলাম। ফয়াজ আহমেদ, আমি একজন গার্মেন্টস এমপ্লয়ি, আমি বাইক পাবো? ফয়াজ ভাই, শুধুমাত্র এতটুকু ইনফরমেশন দিয়ে তো আসলে বলা যায় না যে আপনি বাইক পাবেন কি না। গার্মেন্টস জব করেন পাবেন না এরকম কোনো কোথাও লেখা নাই, ঠিক আছে? গার্মেন্টস জব করলে পাবেন, কিন্তু ওই যে অন্যান্য যেই ক্রাইটেরিয়া আছে সেগুলো ফলো করতে হবে। ভাই আমার ভাই আমি আপনার ভিডিও দেখি মাঝে মাঝেই। ধন্যবাদ ভাই। আমি আসলে ওরকম ভালো কোনো ভিডিও বানাইতে পারি না, ওইরকম কোনো ভালো ভিডিও আমি বানাইতে পারি না। আমি চেষ্টা করি যে তথ্যমূলক কিছু ভিডিও তৈরি করার, তথ্যমূলক, মানুষ যেন উপকৃত হয়, আর মাঝে মাঝে বিনোদনমূলক দু একটা ভিডিও হয়তো আমি তৈরি করে ফেলি, তাও প্রফেশনাল ওই রকম কিছুই না আমি। আপনারা সবাই একটু হেল্প করবেন ভিডিওতে লাইক করে, এবং যারা আমার তো সাবস্ক্রাইব চ্যানেলে মোটামুটি প্রায় 45,000 বা 46,000, মাত্র 6 জন আছে লাইভে।
এখন বুঝেন আপনারা আমি কত বড় ইউটিউবার, ঠিক আছে? 45,000, 46,000 সাবস্ক্রাইবার, 6 জন আছেন লাইভে। আমার বুঝতে পারছেন আমার পোটেনশিয়ালিটি কেমন, আমার গুরুত্ব কেমন মানুষের কাছে, কোনো গুরুত্বই নাই। আচ্ছা যাই হোক, ড্রাইভিং লাইসেন্স, মেলা ইত্যাদি যে সকল ভিডিও করেন না কেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এম কে মোশাররফ, আমার আগে স্যালারি ব্যাংকের মাধ্যমে দিত, এখন তো হাতে দিচ্ছে। Extremely sorry brother, extremely sorry. Salary যদি আপনি হাতের মাধ্যমে পান তাহলে আপনি এই বাইক লোনের জন্য এলিজিবল হবেন না। রবিউল ইসলাম, আমার দেশের বাড়ি হচ্ছে মাগুরা জেলায়, আমি আপনার লাইভ দেখছি সাভার নবীনগর থেকে। সাভারে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার অনেক পরিচিত পরিজন আছে, বন্ধু বান্ধব আছে, আমার অনেক গ্রাহক আছে যাদেরকে আমি স্বপ্ন পূরণের ক্ষেত্রে সহায়তা করেছি বিভিন্ন ব্যাংকের মাধ্যমে। আপনাকে ধন্যবাদ। সাভার আসবো যদি কখনো আসি তাহলে দেখা হবে ইনশাল্লাহ। এমডি আলামিন ইসলাম ভাই, আমার স্বপ্ন কি পূরণ হবে? ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে, 2 দিন আগে আর পরে। আল্লাহ তাআলা কাউকে হতাশ করে না, আমরা হতাশ হইয়া যাই, বুঝেছেন? এমডি রিপন বাদশাহ, আমি আছি সব সময়। ওকে ব্রাদার, এমডি রিপন বাদশাহ ভাই। নাইম ভাই লিখেছেন, ভাই আমি স্কয়ারে কাজ করি 7 বছর, কিন্তু স্যালারি ওভারটাইম সহ মিলিয়ে 22-23 কে পায়, আমি কি পেতে পারি? না ভাইয়া, আপনার যে স্যালারি সার্টিফিকেট নেবেন ওইটাতে কিন্তু এই ওভারটাইমের বিষয়টা উল্লেখ থাকবে না, বুঝেছেন? আপনার যে মেইন স্যালারি, আপনার যে টোটাল স্যালারি, সেই বিষয়টা লেখা থাকবে। সো ওভারটাইম মিলিয়ে 22-23 পার হলে এটাতে আপনি বাইক লোন নিতে পারবেন না। কারণ হচ্ছে ওভারটাইমটা তো সবসময় আপনি করবেন না বা হয় না, বুঝেছেন বিষয়টা? <clears throat> Nazrul Islam ভাই, সাজ্জাদ ভাই এভাবে বলিয়েন না, আমরা আপনার কথা শুনি। ও, নজরুল ইসলাম ভাই, ভাই আমি টাইমে সব বিজি থাকি তো তাই, এখন তো অফিস টাইম। ভাই এই টাইমে সবাই বিজি থাকে তো তাই, এখন তো অফিস টাইম। আর ভালো একটা কথা বলছেন, এখন অফিস টাইম, এখন তো আর সবাই আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় বইসা নাই। তা আমিও আসলে শুক্র শনি একটু ফ্রি থাকি, এই শনিবার আজকে এই টাইমে একটু ফাঁকা পেলাম, এখন একটু আসলাম আর কি, যারাই ফ্রি থাকে সমস্যা নাই তো। আচ্ছা তারপরে বলতেছেন সাজ্জাদ ভাই এইভাবে বলিয়েন না, আমরা আপনার কথা শুনি। হ্যাঁ ভাই, আপনারা যারা আছেন আপনাদের সাথেই তো আমার এইটা শেয়ার করলাম আর কি। যারা এখানে আছেন হয়তোবা পরে অনেকে দেখতে পারে, কিন্তু পরে দেখলেও আহামরি যে খুব বেশি দেখবে তাও না, ঠিক আছে? আমি ওই রকম বড় কোনো ইউটিউবার না, আমি ওই রকম বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না।
তবে আপনারা জেনে খুশি হবেন, একটা বিষয় জেনে খুশি হবেন, মানে 15 মিনিট তো পার হয়ে গেছে, জানি না এখন আছেন 10 জন, এই 10 জন এখন শুনেন। আমি আমার ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম করি সেই টাকা আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করি না, ব্যক্তিগত কাজে ব্যবহার করি না। এটা আপনারা শুনে হয়তোবা খুশি হবেন। ব্যক্তিগত বা পারিবারিক কাজে এখান থেকে ব্যবহার করি না। আর এখান থেকে যে আমার লাখ লাখ হাজার হাজার কোটি কোটি টাকা লাভ হয়েছে এরকমও কিছু না। ইউটিউবে আমার 2000 করোনার সময় থেকে শখের বসে চ্যানেল ওপেন করা, এরপরে বিভিন্ন কাজের ক্ষেত্রে এটাকে আমি ব্যবহার করেছি। অনেকে উপকৃত হয়েছে, আমাকে বিভিন্নভাবে জানাইছে। আমি তো আর চ্যানেল আসলে বিনোদনমূলক কোনো চ্যানেল না, নাচ গান করি না, এগুলো আমার দ্বারা সম্ভব না। ঠিক আছে। হাফিজ খান ভাই, আমার স্যালারি পাই প্রাইম ব্যাংকে, আমি চট্টগ্রাম চাকরি করি, আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? হাফিজ ভাই, চট্টগ্রাম তো অনেক দূর হয়ে যায় আমার জন্য, আমার পক্ষেও সেখানে যাওয়া সম্ভব না। আপনি হয়তো চাইলে হয়তো চলে আসতে পারেন, কিন্তু এই বাইক লোনের বিষয়টা তো দেখেন, আপনি যখন বাইক লোনটা নিবেন বা যেই নিবে, সেটা কিন্তু আবার একটু মনিটরিংয়েরও বিষয় থাকে। আমি একজন সাধারণ মানুষ, এত দূরে কোনো জায়গায় যখন একটা কেউ লোন নিতে চায়, সেটা নিয়ে আমার পক্ষে তো মনিটর করা সম্ভব না। সো এটা আপনাকে একটা সাজেশন দিতে পারি, আপনি আপনার নিকটস্থ সুজুকি শোরুমে যান। আপনি কিন্তু সব ব্র্যান্ডেরই বাইক পাবেন। সুজুকি শোরুম, যদি সুজুকি বাইক নিতে চান, সুজুকি শোরুমে যান, ওদের নিজস্ব ব্যবস্থাপনায় চালু হয়েছে, ঠিক আছে। এই বিষয়টা বিস্তারিত ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। আপনি আপনার নিকটস্থ সুজুকি শোরুমে গেলে হেল্প পাইতে পারেন, ঠিক আছে। তাহলে কি আর কোনোভাবেই সম্ভব, পসিবল সম্ভব না ভাইয়া? ওই স্যালারিটা হাতের মাধ্যমে পেলে হবে না, আপনি আপনার অফিসে কথা বলেন, ঠিক আছে। অফিসে কথা বলে স্যালারিটা আবার ব্যাংকের মাধ্যমে নেওয়া শুরু করেন। একটু ধৈর্য ধরতে হবে তো, ঠিক আছে, একেবারে হতাশ হওয়া যাবে না। অনেকেই লাইভে এসেছেন, একটু লাইক একটা দিয়ে দিয়েন, ঠিক আছে, ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিয়েন, দেখি আপনারা কয়জন লাইক দেন। ভাই আপনার পার্সোনাল নাম্বার হলে পার্সোনালভাবে যোগাযোগ করতাম। ভাইয়া পার্সোনাল নাম্বার যদি আমি ইউটিউবে দেই, আমার আর আমি আমার সংসার এগুলা কোনো কিছুই মনে হয় থাকবো না, বুঝছেন? কারণ হচ্ছে কি, আবেগে মানুষ সেই রাত 2টা 3টা 4টা 5টা ফজরের আজান দেয় তখন কল দেয়, বুঝতে পারছেন? কোনো টাইম কোনো লিমিট নাই, যখন মনে চায় তখনই কল দেয়, বুঝতে পারছেন? আমি আগে কিন্তু নাম্বার দিয়েছিলাম, আমার অনেক ভিডিওতে, পুরনো অনেক ভিডিওতে নম্বর দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এখন আর দিই না, আমার শিক্ষা হয়ে গেছে ভাই।
অনেকে মানে ফাইজলামি করার জন্যও কল দেয়, জানেন? বিশ্বাস করবেন, বিশ্বাস হয়তো করবেন না, আশা করি করবেন, কারণ আপনারা আমার শুভাকাঙ্ক্ষী। এরপর থেকে আমি আর নাম্বার দেই না, কানে ধরছি ভাই, নাম্বার দিব না, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে? কারণ ব্যক্তিগত যে একটা লাইফ, এটা হ্যাম্পার হয়। তারপরে স্যালারি পাই বিকাশে, সব মিলিয়ে স্যালারি এসে 27,000 প্লাস, আমি কি পাবো? ভাইয়া এই বিষয়টা আমি ভিডিওর শুরুর দিকে বলেছি যে বিকাশে, মানে সোজা কথা সরাসরি ব্যাংকের মাধ্যমে পাইতে হবে স্যালারিটা। রাশেদ জনি, আমি বাড়ির মালিক, আমি কি পাবো? হ্যাঁ, বাড়ির মালিক, আপনি বাড়ির মালিক বলতে আপনি আসলে কি বোঝাতে চেয়েছেন? যদি বাড়ি ভাড়া পান, ঠিক আছে, এবং সেটার উপরে যদি ট্রেড লাইসেন্স করা থাকে, আপনার নামে যদি জমির দলিল খাজনা খারিজ থাকে, তাহলে আপনি পাবেন। সেটা যদি ন্যূনতম আপনার 30 প্লাস বাড়ি ভাড়া যদি আপনি পান তাহলে। এমডি রিপন বাচ্চা, আমার স্যালারি 25,000 টাকা ফিক্সড, আমি একজন গার্মেন্টসের স্টাফ, আমি কি বাইক লোন পেতে পারি? হ্যাঁ পেতে পারেন, যদি আপনার স্যালারিটা ব্যাংকের মাধ্যমে পেয়ে থাকেন, পাশাপাশি যদি আপনি বর্তমান প্রতিষ্ঠানে 1 ইয়ার প্লাস অতিক্রম করে ফেলেন, তাহলে ভেরি সিম্পলি আপনি পেতে পারেন। সাজ্জাদ হোসেন, আমার নামে নাম, ভাই ভালো লাগলো, আমার নামে একটা নাম দেখলাম। সাজ্জাদ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাজ্জাদ ভাই, আপনি তো তাহলে আমার মিতা হয়ে গেলেন। আপনার নামের অর্থ কি? আমি কিন্তু জানি যে সাজ্জাদ নামের অর্থ কি। আপনি যদি জানেন সাজ্জাদ নামের অর্থ কি, আপনি জানায়েন তো। আর যদি না জানেন আমারে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব। এমনি রিপন বাচ্চা, আমি থাকি কোনাবাড়ি। ওরে ভাই, কোনাবাড়ি, কোনাবাড়ি আমার অনেক গ্রাহক আছে। মন্ডলে জব করে, তারপরে তুষুকাতে জব করে, অ্যাপেক্সে জব করে। আমি তাদের নাম বইলা দিই, তারা যদি কখনো ভিডিও দেখে খুব খুশি হবে। নিজামুদ্দিন, নিজাম ভাই। তারপরে আছে আমাদের একজন কবিতা লেখে শেখ শাহাদাত হোসেন, শেখ শাহাদাত হোসেন ভাই আছে। তারপরে আরও অনেকে আছে, সঠিক এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না। সাজ্জাদ ভাই লিখছে আমি কোনাবাড়ি থেকে। Okay fine. Imran Hossain, আসসালামু আলাইকুম ভাই, নারায়ণগঞ্জ থাকি, স্যালারি রকেটে পাই, আমি কি লোন পাবো? না ভাইয়া, স্যালারি যদি আপনি রকেটের মাধ্যমে পান তাহলে এই লোনটা হবে না। এমডি ফরিদুজ্জামান, বিকাশে বেতন হয় আমার, যেহেতু আমি বিকাশে জব করি, লোন পেতে আমার কি করণীয়? বিকাশেই জব করেন আপনি, বিকাশে জব করেন। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে কি, স্যালারিটা পাইতে হবে ব্যাংকিং, সরাসরি ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে? অন্যান্য যে মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে বা ডিজিটাল যেই অ্যাপ আছে, এগুলোর মাধ্যমে আপনি যদি স্যালারি পান তাহলে এই লোনটা আপনার জন্য হবে না। পরবর্তীতে আরও আপডেট যদি হয় সেগুলো আমি আপনাদেরকে জানাবো।
নজরুল ইসলাম ভাই, সুজুকি জিক্সারে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে বাইক নিতে হলে, আর সময় কবে থেকে শুরু বা কতদিন পর্যন্ত থাকবে এই অফার? দেখুন, সময় কতদিন পর্যন্ত সেই বিষয়ে কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই। আর আপনারা শুধু ভাববেন না যে সুজুকি, শুধু সুজুকির কথা কিন্তু আমি বলতেছি না। আমি বলেছি যে সুজুকি তাদের নিজস্ব অর্থ ব্যবস্থায়, নিজস্ব ব্যবস্থা এবং পাশাপাশি তারা আরেকটা ব্যাংকের সাথে যুক্ত হয়ে চালু করেছে। আপনি বাইক লোন এখন আপনি অন্যান্য ব্র্যান্ডের বাইকগুলোও লোনে নিতে পারবেন, এটা তাদের নির্দিষ্ট কোনো সময় পর্যন্ত দেয়া নাই। তারপরে বলতেছে এমডি রিপন বাদশা, আমার স্বপ্নটা আপনার মাধ্যমে যাতে পূরণ হয়। ভাই, সব আল্লাহর ইচ্ছা, হইতে পারে। ট্রাভেল উইথ জাহিদ, এই যে ট্রাভেল উইথ জাহিদ আছে না, ঠিক আছে, সে হচ্ছে আমার বন্ধু। আমি থাকি জৈনাবাজার। জৈনাবাজার, জৈনাবাজার তুমি কি করো মিয়া? বাড়ি হচ্ছে তোমার নীলের পাড়া, ঠিক আছে? জৈনাবাজার কি করো তুমি? জামিল হচ্ছে আমার বন্ধু, একজন ইঞ্জিনিয়ার। সে জৈনাবাজারে রাফি ওভেন ব্যাগ নামে একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ জব করছে। সে এটার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে, ট্রাভেল উইথ জাহিদ। ধন্যবাদ জামিল, তুমি আমার লাইভে আসায়। ফয়েজ আহমেদ, সাজ্জাদ ভাই, আমি শফিপুর গাজীপুর থেকে বলছি। আমি স্যালারি পাই কার্ডে, ডাচ বাংলা ব্যাংকে, স্যালারি 20K। হ্যাঁ, আপনি মোটামুটি এলিজিবল আছেন। যদি আপনি আপনার বর্তমান প্রতিষ্ঠানে 1 বছর প্লাস হয়ে থাকে তাহলে আপনি এই লোনের জন্য এলিজিবল। লাইভে আছে 8 জন, লাইক 11টি। চাইলে আপনারা একটু শেয়ার করে দিয়েন। অনেকের কমেন্টে তো রিপ্লাই দিলাম, একটু লাইক দিয়ে দিয়েন। মনে হয় কমেন্ট সবগুলোই পড়া শেষ। প্রথম দিকে ছিল। কেমন আছেন আসলাম পারভেজ ভাই, Azizul Khan nice brother, Shafiqul Islam nice video, Aminul Islam, Rajibul Islam, অনেকেই কমেন্ট করেছেন। কমেন্টে এখন আর কেউ করছেন না কমেন্ট। ঠিক আছে, 23 মিনিট হয়ে গেছে ভিডিওর, শেষ করব। 18,000 স্যালারি পাই ব্যাংকের মাধ্যমে, লিখেছেন একজন। না ভাইয়া, 18,000 স্যালারিতে হবে না তো, 20,000 প্লাস হতে হবে। ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ। আমাদের সাক্ষাৎ হয়েছে most probably 2 or 3 times, but এই যে এই লোকটা, আমি খুব অপরিচিত একজন মানুষ তার কাছে, তারপরেও সে আমার প্রায় সব ভিডিওতেই লাইক কমেন্ট করে। আসলে শুধু লাইক কমেন্ট দিয়েই যে বোঝা যায় যে সে আমার প্রচুর ভালোবাসে, রেসপেক্ট করে, বিষয়টা এরকম না। সে আমার সাথে অনেকবার কথা বলেছে। ভেরি ভেরি জেন্টলম্যান, সে আমাকে খুব ভালোবাসে। আমি তার আচার আচরণে বুঝি, শুধু লাইক কমেন্ট করলেই যে হয় তা না। ফেরদৌস ভাই, আপনার জন্য সবসময় শুভকামনা, সবসময়।
সাজ্জাদ হোসেন ভাই, আমি গাজীপুর কোনাবাড়ি থেকে বলতেছি, আমি স্যালারি 27K পাই, আমি কি লোন পেতে পারি? ভাইয়া ওই যে স্যালারি যদি ব্যাংকের মাধ্যমে হয় তাহলে তো আশা করা যায় হবে। সুজয় ব্লগস ভাই, এই লোনটা কি প্রবাসীরা পাবে একটু জানাবেন? প্রবাসীদের জন্য আপাতত এটাতে কোনো প্রসেস আমি ফলো করিনি, ঠিক আছে? আপাতত তাদের জন্য কোনো সুযোগ আমার চোখে পড়েনি, আমি দেখিনি। ঠিক আছে, অনেক সময় হয়ে গেছে, 25 মিনিট পার হয়ে গেছে, আর বেশি আমি দীর্ঘায়িত করব না। সবাই ভিডিওটা আপনারা একটু চেষ্টা করবেন যদি সম্ভব হয় ছড়িয়ে দেওয়ার, না সম্ভব হলে সমস্যা নাই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ফেরদৌস ভাই লিখছেন যে আপনার জন্য ভাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভকামনা। সেম টু you Ferdous ভাই, সেম টু you. আপনি আপনার ভবিষ্যৎ জীবন মঙ্গল হোক, আপনি আপনার কর্মজীবনে উন্নতি করেন, সবসময় ভালো মানুষের সাথে মিশবেন, সৎ থাকবেন। আমিও আপনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আপনার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। মাহে রমজানের হুকুম আহকাম সবগুলো আমরা সঠিকভাবে যেন পালন করতে পারি সেই দোয়া আমি চাচ্ছি এবং আপনাদের জন্য দোয়া করছি। অল্প কিছুক্ষণ পরেই মাহে রমজান শুরু হয়ে যাবে। মাহে রমজানের সুবাতাস এখন থেকেই আমরা লক্ষ্য করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।